ফেলে দেওয়া ব্লেডের টুকরো দিয়ে নারীর শক্তি এঁকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম কাকদ্বীপের যুবক সায়ন বিদ্যার। ব্যবহারের পর আবর্জনার স্তূপে ফেলে ফেলে দেওয়া ব্লেডের টুকরো দিয়ে তৈরি শিল্পকলা এবার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা পেল। বিষয় নারী শক্তি। বছর 25-এর সায়ন মিদ্যা কাকদ্বীপের গণেশনগর এলাকার বাসিন্দা। ছোট থেকে ছবি আঁকতে ভালোবাসে সায়ন। পড়ে থাকা কাগজ পেলেই রং পেন্সিল দিয়ে আঁকিবুকি কাটত। কাদা মাটি দিয়ে বানাতো মাটির পুতুল ও প্রতিমা। অন্যদিকে বারবারই ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে কিছু না কিছু বানিয়ে ফেলে সায়ন। এবারে সায়নের সৃষ্টি ফেলে দেওয়া ব্লেডের টুকরো দিয়ে নারীর শক্তি আঁকা। এটা আঁকতে মোট 70টা ব্লেড ব্যবহার করা হয়েছে। কোনো রকম বিরতি ছাড়া টানা 5 ঘন্টায় এটা বানিয়েছে সায়ন। এর আগে বহুবার রং তুলির সাহায্যে নারী শক্তি এঁকেছে সায়ন, তবে এই প্রথম ব্লেড দিয়ে আঁকা। অভাবের সংসারে পিসির আর্থিক সহযোগিতায় আঁকা শিখেছে সায়ন। সায়ন ছোট থেকেই পিসির কাছে মানুষ। বর্তমানে এলাকার কচিকাঁচাদের বিনামূল্যে আঁকা শেখায় সায়ন। সায়ন চায় তার আঁকা ছবি দেশ বিদেশে ছড়িয়ে পড়ুক। নিজের এই সাফল্যের পেছনে মা বাসন্তী মিদ্যা এবং পিসিমণি লক্ষ্মী পালের অবদান সব থেকে বেশি বলে জানিয়েছেন সায়ন।
তো লাগছে, আরও তো ইচ্ছা আছে আরও যেন এসে যেতে পারে। শুধু এইটুকু হলে তো হবে না, আমি আশা করি আরও যেন একটু বড় হয়, সবার আশীর্বাদ চাই।
কিভাবে মানে লালন পালন করেছেন?
লাইন কী করবো, আমরা গরিব লোক, আমরা অবস্থা, আমরা কী করে লাইন করবো?
লালন পালন।
লালন পালন আমি ছোটোবেলা থেকেই যেইটুকু ও দেখি পড়াশোনায় তেমন একটা ভালো নয়, ও কিন্তু সবসময় ছবি আঁকতো। ওই দেখে আমাকে আমার বড়দা বললো যে যেটা কাজ করে তাকে সেইটাই করাতে হবে। আমি তখন ওকে আর্টেই ভর্তি করি। ও দেখি ওর ধ্যান ধারণা ছোটোবেলা থেকে আজ অবধি ছবি আঁকার উপরেই পড়ে আছি। এইটাই আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমার ভাইপো আরও বড় হতে পারে, আরও উচ্চ যেতে পারে, এইটাই আমার খুব আশা।
কতটা খুশি?
এখন তো খুশি, আরও একটু বেশি হলে যেন খুশি ভালো হতাম আর কি, যদি হতো।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী পাল।
ভালোই তো লেগেছে, আরও চাই। আমার সন্তান যেমন নারীর তুলে ধরেছে, আরও প্রত্যেক আমাদের সত্যি আর্থিক অবস্থা তত ভালো নয়, তো আমি ভাবি যে অনেক টাকা পয়সা থাকলে যে সব কিছু ইচ্ছা হয় তা নয়, কিন্তু যে শেখে তারও একটা ইচ্ছা থাকা উচিত। তাই জন্য আমি ঈশ্বরের কাছে সত্য প্রার্থনা করি প্রত্যেক গরিব দুঃখীর বাড়ির ছেলেমেয়েরা এমনভাবে যে নারীকে সম্মান দিতে শিখে। যেমন আমার ছেলে আজ এই জায়গায় পৌঁছেছে, আমি প্রত্যেকে তাদেরও বাড়ির থেকে আশা করি যে প্রত্যেক ছেলে মেয়েদের দ্বারা যেন নারীকে সম্মান করে। সত্যি এখন দেখবেন দেখো সকল নারীকে অপমান করে, কিন্তু নারীর প্রতিভা প্রচুর প্রচুর। যদি আমরা প্রত্যেকে নারীকে সম্মান করি, তুলে থাকি, এরকম আমার ছেলের মতন যেন সম্মানের জায়গায় যেন প্রত্যেক মানে পরিবার থেকে যেন সম্মান করে নারীকে, তা আমি এইটাই চাইছি। আর ছেলে যে এখান থেকে এমন মানে এই মানে জায়গায় যে দাঁড়িয়েছে তার জন্য আমি খুব খুব খুশি। আরও প্রত্যেককে যদি এমনভাবে প্রত্যেক বাড়ি থেকে নারীকে সম্মান করে তুলে ধরে, তাতেও আমি খুব খুশি হব। আর ঈশ্বরের কাছে প্রত্যেকে ঈশ্বরকেই প্রথমে ঈশ্বরকেই ডাকে, আর সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেককে যেন উনি আশিস করে, প্রত্যেকে যেন এমন জায়গায় গিয়ে দাঁড়াতে পারে আর বড় হতে পারে। এটাই আমি খুব খুশি। চাইবে যে খুব একটা ভালো জায়গায় ওকে ঈশ্বর মানে সেই উত্তম জায়গায় পৌঁছে দিক, আর সেটাই ওনার কাছে আমার প্রার্থনা। উনি তো পৌঁছে দিয়েছে, আমি সত্য বিশ্বাস করি, কেন সকল কিছু কিন্তু ঈশ্বরের দয়ায় হয়। প্রত্যেকে, তোমার আমার প্রত্যেকের ওনার আশিস প্রত্যেকের উপরে আছে, আর ওনার দ্বারাই সকল কিছু হচ্ছে। আর আমিও চাইছি যে আরও আরও যেন খুব একটা উত্তম জায়গায়, যোগ্য জায়গায় ওকে স্থাপন করে, এটাই আমার ওনার কাছে চাওয়া।
আপনার নাম?
আমার নাম বাসন্তী মির্জা।
প্রথমত ভালোই লাগছে ইন্ডিয়া বুকে নাম তুলে। তো আমি নারী শক্তি নিয়ে কাজ করেছি, ভাঙা ব্লেড যেটা আমরা ইউজ করার পরে ফেলে দিই, তো তার উপর কাজ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছি।
ছোট থেকেই কি আঁকা আঁকি নিয়ে কাজ?
হ্যাঁ, ক্লাস 3 থেকে আমি আঁকাআঁকি করেছি। তো 10-এর পর থেকে আমি নিজে থেকে ক্লাস শুরু করলাম, বাচ্চাদেরকে আঁকাতাম। তো করতে করতে এখন আমার নিজস্ব 70 থেকে 80টা স্টুডেন্ট আছে। আমি কলকাতায় এমনকি আমেরিকাতেও অনলাইনে ছবি আঁকাই, পাঞ্জাবেও আঁকাই, বিহারে এরকম অনলাইনে আঁকাই, পশ্চিমবঙ্গের বাইরেও আমি আঁকাই। আর এরকমই চলছে। এছাড়াও প্রাইমারি স্কুল, সরকারি স্কুলে এমনি পার্ট টাইমার হিসেবে ড্রয়িং টিচার হিসেবে কাজ করি।
আর হঠাৎ।